আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এ অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার চতুর্থ ম্যাচটি ক্রিকেটপ্রেমীদের জন্য বিশেষ আকর্ষণীয় ছিল। লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচটি দুই দলের জন্যই টুর্নামেন্টে সফলতার পথে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ম্যাচের পটভূমি। অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড উভয়ই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। অস্ট্রেলিয়া তাদের প্রধান তিন পেসার প্যাট কামিন্স, জশ হ্যাজেলউড এবং মিচেল স্টার্ককে ইনজুরির কারণে হারিয়েছে। অন্যদিকে ইংল্যান্ড তাদের সাম্প্রতিক ভারত সফরে 3-0 ব্যবধানে হোয়াইটওয়াশ হয়েছে, যা তাদের আত্মবিশ্বাসে প্রভাব ফেলেছিল। তবে উভয় দলই এই ম্যাচের মাধ্যমে নিজেদের পুনরুদ্ধার করতে চেয়েছিল। টস ও ইনিংসের শুরু। টসে জিতে অস্ট্রেলিয়া অধিনায়ক স্টিভ স্মিথ প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। ট্রাভিস হেড ও ম্যাথু শর্ট ইনিংসের সূচনা করেন। ইংল্যান্ডের পেস আক্রমণ, বিশেষ করে জোফরা আর্চার ও মার্ক উড, শুরুতেই অস্ট্রেলিয়ার ওপেনারদের চাপে রাখেন। তবে হেড ও শর্ট ধৈর্যের সাথে খেলতে থাকেন এবং দলের জন্য একটি স্থিতিশীল ভিত্তি গড়ে তোলেন। মধ্য ওভারের লড়াই। প্রথম উইকেট পতনের পর স্টিভ স্মিথ ক্রিজে আসেন এবং তার অভিজ্ঞতা দিয়ে ইনিংসকে স্থিতিশীল করেন। মার্নাস লাবুশেনের সাথে তার পার্টনারশিপ অস্ট্রেলিয়ার স্কোরকে সম্মানজনক স্থানে নিয়ে যায়। ইংল্যান্ডের স্পিনার আদিল রশিদ তার লেগ স্পিন দিয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট তুলে নিয়ে অস্ট্রেলিয়ার রানের গতি কমিয়ে দেন। শেষের ঝড়ো ব্যাটিং। ইনিংসের শেষ দিকে গ্লেন ম্যাক্সওয়েল তার পরিচিত আক্রমণাত্মক ব্যাটিং প্রদর্শন করেন। তার দ্রুতগতির রান সংগ্রহ অস্ট্রেলিয়াকে চ্যালেঞ্জিং স্কোরে পৌঁছাতে সহায়তা করে। শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া নির্ধারিত ৫০ ওভারে ২৮৫ রান সংগ্রহ করে। ইংল্যান্ডের জবাব। ২৮৬ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ইংল্যান্ডের ওপেনার ফিল সল্ট ও বেন ডাকেট দ্রুত রান তোলার চেষ্টা করেন। তবে অস্ট্রেলিয়ার পেসার শন অ্যাবট ও নাথান অ্যালিস তাদের নিয়ন্ত্রিত বোলিং দিয়ে ইংল্যান্ডের ওপেনারদের দ্রুত প্যাভিলিয়নে ফেরত পাঠান। মিডল অর্ডারের সংগ্রাম। জো রুট ও হ্যারি ব্রুক ইনিংসকে পুনর্গঠন চেষ্টা করেন। তাদের পার্টনারশিপ ইংল্যান্ডের জন্য কিছুটা আশা জাগায়। তবে অ্যাডাম জাম্পার স্পিন আক্রমণ ও গ্লেন ম্যাক্সওয়েলের সহায়তায় অস্ট্রেলিয়া নিয়মিত বিরতিতে উইকেট তুলে নিয়ে ইংল্যান্ডের রানের গতি কমিয়ে দেয়। শেষের নাটকীয়তা। ইনিংসের শেষ দিকে অধিনায়ক জোশ বাটলার দ্রুত রান তোলার চেষ্টা করেন। তবে অস্ট্রেলিয়ার ফিল্ডিং ও বোলিংয়ের সামনে তিনি সফল হতে পারেননি। শেষ পর্যন্ত ইংল্যান্ড ৪৮.৩ ওভারে ২৫০ রানে অলআউট হয়, ফলে অস্ট্রেলিয়া ৩৫ রানের জয় পায়। ম্যাচের সেরা খেলোয়াড়। তার অসাধারণ ব্যাটিং ও গুরুত্বপূর্ণ মুহূর্তে উইকেট নেওয়ার জন্য গ্লেন ম্যাক্সওয়েল ম্যাচের সেরা খেলোয়াড় নির্বাচিত হন।
পরিসংখ্যান ও ভবিষ্যৎ পরিকল্পনা। এই জয়ের মাধ্যমে অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে ওঠার পথে এক ধাপ এগিয়ে গেল। অন্যদিকে, ইংল্যান্ডকে পরবর্তী ম্যাচগুলোতে জয় পেতে হবে টুর্নামেন্টে টিকে থাকার জন্য। সর্বশেষ তথ্য অনুযায়ী, অস্ট্রেলিয়া ও ইংল্যান্ড উভয় দলই তাদের পরবর্তী ম্যাচের জন্য প্রস্তুতি নিচ্ছে, যেখানে তারা নিজেদের দুর্বলতা কাটিয়ে উঠে শক্তিশালী পারফরমেন্স প্রদর্শনের লক্ষ্য নিয়েছে।